আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে একটা ভিডিও যেটা হচ্ছে আমি ট্যাপের রিচার্জ নিয়ে। তো দেন টাকা চলে আসছে, দেখুন উনি টাকা পাঠিয়ে দিয়েছে, স্ক্রিনশটও দিয়ে দিছে। আপনারা যারা ট্রাস্টেড সাইট খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা যারা যাচ্ছেন যে রিসেলিং করে ইনকাম করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
খুইটা খাইতে নিয়ে আসি, চল।
ছেলে মেয়ে উভয়ই আমাদের কাছ থেকে রিসেলিং করতে পারবেন আপনারা। যাই হোক, আমি আগে ওনার ইয়েটা দিয়ে দিই। ওনার এটা বড় হচ্ছে না কেন, সরি, যাকে রিচার্জটা দেই মেসেজ দেখলেই তো হয়ে যাচ্ছে আমার, সরি। দেখুন উনি টাকা পাঠিয়ে দিচ্ছে, দুশো আশি টাকা পাঠাইছে আর কি। যখন ওনাকে হচ্ছে রিচার্জটা দেওয়ার জন্য আমার সরাসরি চলে যেতে হবে মেটামেট ওয়ালেটে। তো সরাসরি মেটামেট ওয়ালেটে চলে আসছি। এখান থেকে আমার অ্যাকাউন্টটা লগ ইন করাই আছে, ট্রেড অ্যাকাউন্ট যেটা আমাদের আর কি। ওইখান থেকে আমি হচ্ছে ওনাকে আইডিটা কপি করে নিচ্ছি। এখান থেকে দশ হাজার ডায়মন্ড দেবো ওনাকে, দশ হাজার ট্রান্সফার কনফার্ম, তারপর হচ্ছে অ্যাক্টিভ কনফার্ম। ওনার রিচার্জটা হয়ে গেছে। তো আপনারা যা চাচ্ছেন যে কোনো ট্রাস্টেড সাইট থেকে টপ আপ করতে, শুধু এই অ্যাপস না, অনলাইনে আপনারা যে কোনো প্রকার অ্যাপসেই রিচার্জ করতে পারবেন আমাদের কাছ থেকে সরাসরি। আমাদের হোম স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আর হচ্ছে আপনার ভিডিও ডিসক্রিপশনেও দেওয়ার চেষ্টা করবো, সাথে আপনার ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। আপনারা আমাদের নাম্বারে সরাসরি কল দিন, আর হচ্ছে ভিডিওতে কোনো ভুল থাকলে অবশ্যই কমেন্ট করবেন যে ভাই এই সমস্যা আছে, আমি চেষ্টা করবো এটা সমাধান করে দেওয়ার জন্য। দেখুন আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল লোক আছে এরকম রিচার্জ নিচ্ছে অ্যাভেলেবেল। হোয়াটসঅ্যাপের নাম্বার দেখলে বুঝতে পারবেন বহুত। যাকে এত গভীরে না যাই। আর একটা বিষয় সেটা হচ্ছে এই অ্যাপসটা আমার নিজস্ব apps, call top up apps. এখান থেকেও আপনারা এই কয়েন কিনতে পারেন বা কয়েন জেনারেট করতে পারেন। এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, একটু কষ্ট করে ঘুরে দেখবেন। দেখুন উনি মেসেজ দিয়ে দিয়েছে, ধন্যবাদ। যাই হোক, একটু ঘুরে দেখবেন তাহলে বুঝতে পারবেন। এটা নিয়ে আমার ভিডিও দেওয়া আছে চ্যানেলে। আর কনফিউশনের বিষয়টা সেটা নিয়ে হচ্ছে যদি বেশি কনফিউশন থাকে আমার চ্যানেলটা একটু ভালো করে ঘুরে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আশা করি ইউটিউব থেকে যারা আমার ভিডিও দেখবেন বা দেখতেছেন বা ফেসবুক থেকে যারা দেখতেছেন তার কনফিউশন থাকার কথা না। যাই হোক, বেশি বড় করবো না ভিডিওটা, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।